अभिषेक बंदोपाध्याय के बोलेंगे लिप्स एंड बाउंड्स में जो हंड्रेड करोड़ का अटैच हुआ ई डी के साथ, वो किसका मालिक है, इसका जवाब देना चाहिए। पहले इन्वेस्टिगेशन करिए, अभिषेक बंदोपाध्याय का इन्वेस्टिगेशन करिए, कितना घोटाला किया है। फाइव थाउजेंड करोड़ घोटाला किया है अभिषेक बंदोपाध्याय, इसको अरेस्ट होना चाहिए, मैं मांग करता हूं।
সৌমিত্র খান, বিষ্ণুপুরের বিজেপি নির্বাচিত সাংসদ, তিনি তো আজকে লোকসভায় তৃণমূল সেনাপতি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে খুল্লাম খুল্লা তদন্তের অভিযোগ করলেন। তিনি বললেন যে অভিষেক ব্যানার্জিকে তদন্তের আওতায় এনে গ্রেপ্তার করা দরকার, তিনি নাকি পাঁচ হাজার কোটি টাকার ঘোটালা করেছেন। এখন দেখা যাক এই যে তার বক্তব্য, তার বক্তব্য সত্যতা এবং নিরপেক্ষতা অনুযায়ী কোনো পদক্ষেপ গ্রহণ করার জন্য উদ্যোগী থাকে কিনা বিজেপি। কারণ বিজেপির কেন্দ্রীয় স্তরের নেতাদের এ নিয়ে কোনো হেলদোল নেই। ধন্যবাদ।